নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে তোমাদের আলোচনা করব খাদ্য দপ্তরে MTS পদে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কোনো লিখিত পরীক্ষা ছাড়াই নিয়োগ করা হবে সরাসরি। এটা সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে পারবে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, বয়স কত, বেতন কত এবং লাস্ট ডেট কবে, সম্পূর্ণ আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এখানে তোমাদের যে পদে নিয়োগ করা হবে মাল্টিটাস্কিং স্টাফ MTS পদে নিয়োগ করা হবে। এখানে তোমাদের কোনো লিখিত পরীক্ষা নেওয়া হবে না, এখানে তোমাদের কিন্তু সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। দেখো, এখানে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন ফি, এখানে যারা জেনারেল এবং ওবিসি রয়েছে তাদের কিন্তু প্রত্যেককে পাঁচশো পঁচাশি টাকা দিতে হবে, মেল ফিমেল উভয়কে। এবং যারা এসসি এসটি রয়েছে তাদেরকে কিন্তু পাঁচশো একত্রিশ টাকা দিতে হবে। এবং শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে এখানে দেখো, এখানে তোমরা মাধ্যমিক পাস থেকে থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং প্রার্থীর বয়স এখানে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে যাদের বয়স তারা প্রত্যেকে আবেদন করতে পারবে, ছেলে মেয়ে উভয়। এবার মাসিক বেতন দেখো, এখানে তোমাদের একুশ হাজার ছয়শো বত্রিশ টাকা দেওয়া হবে। এবং লাস্ট ডেট তোমাদের দেখো, এখানে লাস্ট ডেট হচ্ছে পঁচিশ তিন দু হাজার চব্বিশ তারিখে, বারো তিন দু হাজার চব্বিশ তারিখে তোমাদের কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। এখানে তোমাদের মোট শূন্যপদ রয়েছে, চারটি শূন্যপদ রয়েছে। এবার তোমরা কীভাবে অনলাইনে অ্যাপ্লিকেশন কীভাবে করবে, ডিসক্রিপশনে কিন্তু টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ওই লিঙ্কে ক্লিক করলে তোমরা কিন্তু সরাসরি এই পেজে চলে আসতে পারবে, ঠিক আছে। এবং এখানে তোমরা অনলাইনে কীভাবে আবেদন করবে, তো এখানে তোমরা নিচের দিকে একটু স্ক্রল করবে, নিচের দিকে একটু স্ক্রল করে আসার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ নিউ রেজিস্ট্রেশন, এই নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করবে। ক্লিক করার পর এরকম ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে একটা এটাকে কেটে দেবে, কেটে দেওয়ার পর একটু নিচের দিকে একটু স্ক্রল করবে। এই অ্যাডভার্টাইজমেন্ট নংটা তোমরা এখানে কোথায় পাবে, অ্যাডভার্টাইজমেন্ট নংটা তোমরা নোটিশটাতে পাবে। এবার নোটিশটা কীভাবে ডাউনলোড করবে, তো নোটিশটাও তোমাদের কিন্তু সেই ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। নোটিশ অ্যাডভার্টাইজমেন্ট নংটা তোমরা কিন্তু সেখানে পেয়ে যাবে, সেখান থেকে পেয়ে যাবে। সেইখান থেকে অ্যাডভার্টাইজমেন্ট নংটা যেটা হয় এখান থেকে তোমরা নোটিশ অনুযায়ী সেখানে দিয়ে দেবে, ঠিক আছে। দিয়ে দেওয়ার পর এখানে তোমাদের কিন্তু সিলেক্ট করে নেবে, ঠিক আছে। এবং এখানে নিচের দিকে আসবে এবং এখানে তোমরা যে পোস্টের জন্য আবেদন করতে চাইছো, মানে যে পোস্টটাকে তোমরা প্রথম অপশানে রাখতে চাইছো সেই সেটাকে সিলেক্ট করে নেবে। তো আমি এটা সিভিলটা রাখতে চাই, তো সিভিলটা করে নিলাম। তারপর থার্ড পোস্টে তোমরা কী রাখতে চাইছো, প্রথম পোস্টে যদি নাম না আসে দ্বিতীয় পোস্টে নাম আসতে পারে। এবার দ্বিতীয় পোস্টে যদি নাম ইন্টারভিউয়ের জন্য তোমাদের কিন্তু এটা সরাসরি নিয়োগ করা হবে। তো যেহেতু ভালো করে অ্যাপ্লাই করবে এবং চাইলে তোমরা কিন্তু কম্পিউটার বা পিসিতে তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো এই লিঙ্কের, এই লিঙ্কে ক্লিক করলে তোমরা কিন্তু সরাসরি এই পেজে চলে আসতে পারবে। তারপর এখানে ক্যান্ডিডেটের নামটা, ফুল নামটা বসিয়ে দেবে, টাইটেল সহ, এবং বাবার নামটা বসিয়ে দেবে। তারপর ডেট অফ বার্থটা বসিয়ে দেবে, এখান থেকে সিলেক্ট করে নেবে date of birth. Date of birth select করার পর ইমেল আইডিটা বসিয়ে দেবে, তারপর মোবাইল নাম্বার বসিয়ে দেবে। তারপর হচ্ছে অন্য কোনো যদি মোবাইল নম্বর দেখে থাকে তো এখানে দিয়ে দেবে। তারপর হচ্ছে আধার নম্বর বসিয়ে দেবে, বসিয়ে দেওয়ার পর প্যান কার্ড নম্বর বসিয়ে দেবে। তারপর এখান থেকে ক্যাটাগরিটা সিলেক্ট করে নেবে, জেনারেল না ওবিসি না এসসি না এসটি না পিএইচ না ইডাব্লিউএস না এক্স সার্ভিসম্যান, যেটা হয় সেটা এখান থেকে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নেওয়ার পর এখানে তোমাদের ন্যাশনালিটিটা এখান থেকে ইন্ডিয়ান সিলেক্ট করে নেবে। ইন্ডিয়ান সিলেক্ট করে নেওয়ার পর এখানে রিলিজনটা এখান থেকে সিলেক্ট করে নেবে। তো এখানে রিলিজনটা লিখে দেবে, হিন্দু লিখে দেবে। তা হিন্দু হয়ে থাকলে হিন্দু, খ্রিস্টান হয়ে থাকলে খ্রিস্টান, জৈন হয়ে থাকলে জৈন। এবং এখান থেকে জেন্ডারটা সিলেক্ট করে নেবে, মেল না ফিমেল না আদার্স ক্যান্ডিডেট, যেটা হয় সেটা এখান থেকে সিলেক্ট করে নেবে। এবং মেরিটাল স্ট্যাটাস, তো এখানে আনমেরিড না আনমেরিড এটা যেটা হয় সেটা সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নেওয়ার পর এখানে কারেন্ট অ্যাড্রেসটা সিলেক্ট করে নেবে। এখান থেকে কারেন্ট অ্যাড্রেসটা আপনার বসিয়ে দেবে যার নামে তুমি আবেদন করছো। সিটিটা এখান থেকে সিলেক্ট করে নেবে ইন্ডিয়া। তারপরে স্টেটটা এখান থেকে ওয়েস্টবেঙ্গল সিলেক্ট করে নেবে, যেহেতু আমরা ওয়েস্টবেঙ্গলে থেকে বিলং করি তো ওয়েস্টবেঙ্গল করে নেবো। তারপর পিনকোডটা বসিয়ে দেবো। তারপর পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে কারেন্ট অ্যাড্রেস, তাহলে এখানে ইয়েস অপশান ক্লিক করবে, তাহলে তোমাদের কিন্তু সম্পূর্ণ ফিল হয়ে যাবে। নিচের দিকে একটু স্ক্রল করে আসবে এবং সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করবে। তারপরে তোমাদের কিন্তু আর একটা পেজ চলে আসবে এবং সব সমস্ত রকমের ডকুমেন্ট তোমরা এখান থেকে সাবমিট করে দেবে। আপলোড করতে হবে ছবি ছবি সহ এবং ডকুমেন্ট আপলোড করতে হবে। তো এটা আমি বলবো তোমরা সাইবার ক্যাফে গিয়ে তোমরা কিন্তু এটা আবেদন করতে পারো, নয়তো মোবাইল থেকে আবেদন করতে পারবে। তো আজকে এই পর্যন্ত ভিডিওটি ছিল। ভিডিওটি যদি ভালো লাগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, ধন্যবাদ, জয় হিন্দ।